নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা চলে আসলাম হাটহাজারী উপজেলা মেখলে অবস্থিত পুন্ডরীক ধাম মন্দির। তো এই মন্দির অনেকে হয়তো আসছেন, অনেকে হয়তো আসেননি এখনও, অবশ্যই আসবেন আমাদের মন্দিরে। তো আপনারা জানেন আমাদের হাটহাজারী চৌধুরীহাট থেকে মেখল বেশি দূর না। তারপর আমরা আমাদের সাইকেল টিম, আপনারা জানেন যে আমরা সাইকেল টিম ট্রাভেলিং করতে ভালোবাসি, তো আমরা চলে আসলাম সাইকেল টিম নিয়ে আমাদের মন্দিরে। তো দেখছেন বাইরের দৃশ্য থেকে ভিতরের দৃশ্য আপনাদের তুলে ধরলাম। অসাধারণ একটি সুন্দর মন্দির আমাদের হাটহাজারী উপজেলায় আরেকটি স্বর্গ আমরা হিন্দুরা সবসময় মেনে থাকি, আমাদের পুন্ডরীক ধাম মন্দির। তো আপনারা অনেকে হয়তো আসছেন, অনেকে আসেননি, অবশ্যই আসবেন আমাদের মন্দিরে। মন্দিরে প্রবেশের সময় অবশ্যই মনোমুগ্ধকর বৃন্দাবনের দৃশ্য তুলে ধরা হয়েছে আমাদের এখানে। অসম্ভব সুন্দর হয়েছে আমাদের মন্দিরটা। অবশ্যই রাধাকৃষ্ণের প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য রয়েছে আমাদের মন্দিরে, ভাস্কর্যগুলো আপনারা দেখবেন অবশ্যই। দেখেন ভিডিওটি অবশ্যই আপনারা সবাই শেয়ার করবেন, মন্দিরে অবশ্যই আসবেন সকলে। আপনারা জানেন যে হাটহাজারী উপজেলায় পুন্ডরীক ধাম হচ্ছে সবচেয়ে সুন্দর ও মনোমুগ্ধকর একটি পরিবেশ ও সুন্দর একটি মন্দির। অনেকে ইতিমধ্যে প্রবেশ করেছেন, অনেকে হয়তো জানেন, অনেকে চিনেন, অনেকে হয়তো মন্দিরকে নিয়ে অনেক ব্লগ করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের মন্দিরকে সকলের মাঝে তুলে ধরেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আপনারা সকলে আসবেন আমাদের মন্দিরে, আপনাদের সকলকে আমন্ত্রণ রইল আমাদের মন্দিরে আসার জন্য। তা আপনারা জানেন মন্দির তো মন্দির সবারই, আমার আপনার বলতে না, মন্দির হচ্ছে আমাদের হিন্দুদের সবারই। তো অবশ্যই আপনারা আমাদের মন্দিরে আসবেন এবং এসে রাধাকৃষ্ণের শরণাপন্ন হবেন। আমি কিছু কিছু জায়গা অসম্ভব সুন্দর করে তুলে ধরলাম আপনাদের মাঝে, যেগুলো আমাদের মন্দিরে ঢুকতে মেন আকর্ষণ হিসেবে আপনারা জানেন। কিছু ভাস্কর্য সুন্দর সুন্দর আছে, আপনার মন্দিরে প্রবেশ করার সময় দেখেছেন। আর অনেকে হয়তো ইতিমধ্যে আসছেন, অনেকে মন্দিরকে নিয়ে অনেক সুন্দর সুন্দর ব্লগ করেছেন। সকলকে অসংখ্য আবার মনে প্রাণ থেকে আবার ধন্যবাদ জানাই সকলকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন এবং সকলের কাছে পৌঁছে দেবেন ভিডিওটি, যে হাটহাজারী উপজেলায় রয়েছে আরেকটি বৃন্দাবন, যেটি মেখল পুন্ডরীক ধাম নামে সবাই চেনেন। তো এখানের রাধাকৃষ্ণের সেই মাখনের হাঁড়ি রাখা হয়েছে, এই আমাদের রাধাকৃষ্ণের মূর্তি। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ জানাই। অবশ্যই সকলে আমাদের মন্দিরে আসবেন। নমস্কার, সকলকে ভালো থাকবেন।